গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে। ও যে কার পানে মন হাত বাড়িয়ে ঘরের বাহির করে, পায়ে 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 করে, হায় হায়। এখানে প্রত্যেক বাড়িতে একটা দুইটা করে নৌকা আছেই। এটা কি ও মাগুরা দাখিল মাদ্রাসা, এটা তো মাগুরাই দেখতেছি, হয়তো মাগুরা গ্রামের নাম এটা। ও যে কার পানে মন হাত বাড়িয়ে চাই রে কোন এটা হচ্ছে পাবনাতে, পাবনা জেলার ভাঙ্গুড়াতে, দিলপাশা বলে এটা। এখানে আপনারা আসতে পারবেন চাটমোহর হয়ে, চাটমোহর, তারপর হচ্ছে ভাঙ্গুড়া, তারপর দিলপাশা। ফোনে চার্জ নাই। আমরা এখন যাব ওইখানে, ওই যে ব্রিজ আছে না, ওটা হচ্ছে যখন ট্রেন যায় ওই দিক দিয়ে অনেক সুন্দর লাগে। ফুটবল খেলা হচ্ছে। ও মেসি, মেসি। নেইমার কি এটা? ও অনেক সুন্দরভাবে খেলা। ও এই ভিউটা অনেক সুন্দর। বাকালা মালা কামা সালা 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 বাকালা বাসালা ইয়ালা।
This is village.
ও এখানে কি হচ্ছে, মাছ ধরতেছে নাকি? ও এই হাঁসগুলো দেখ কত সুন্দর দেখাচ্ছে।
Wow.
Oh my god, oh my god. ও মানে হাঁসে খাইতে দেবে, ওই কারণে হাঁস সব খাওয়ার উদ্দেশ্যে যাচ্ছে। হ্যাঁ, অনেক সুন্দর এলাকাটা, মানে কয়েক কয়েক কিলো বলতে পারে, মানে এইরকম বাড়ি। আচ্ছা, এটা বিল হইলে তো এখন পানি হওয়ার কথা, কিন্তু এখন পানি নাই।
এটাতে মনে হয় আবুলের মতো একটা কথা বলি, এটাতে মনে হয় শীতের মৌসুমে পানি হয়।
না, এই টাইমে তো অনেক জায়গায় পানির বন্যার কারণে অনেক পানি হয়, কিন্তু এখানে পানি নাই। পানি হইলে হয়তো যে ওই বাড়ি পর্যন্ত পানি উঠে যায়। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, অনেক সুন্দর গ্রামীণ ভিডিও, গ্রামীণ ভিডিও, গ্রাম। ও এখানে দোকান হয়তো। এটাই হচ্ছে দিলপাশা, এটা চাটমোহর ভাঙ্গুড়া। ও বগ ওখানে খুব সুন্দর দেখাচ্ছে। আর কি বলবো, এখানে যা দেখতেছি সবই সুন্দর লাগিচ্ছে।
একটাও খারাপ লাগিচ্ছে না গো। এদিকে থাকা
যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার করবেন, কেমন?
বাড়িতে মালিক আসতেছে।
রে ওইখানে কি হচ্ছে, ফ্রিজ মনে হচ্ছে। সব এই যে নৌকার মধ্যেই সবকিছু, ওয়ার্ডরোব, ফ্রিজ, বাড়ির মালামাল সব এখানে দেখেন। মানে নৌকাতেই সবকিছু যাতায়াত করে। এত সুন্দর রাস্তা হয়েছে, তাও যদি না নিয়ে আসে নৌকার মধ্যে দেখেন। এই যাই হোক, ওরে ভাই,
আমার নিঠুর মনে লয় আমার বন্ধু কালিয়া।
দুপুরে।